আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটটি অলৌকিক ঘটনা সম্পর্কে। এক, একদিন আবু সুফিয়ান ইবনে হরফ মক্কায় একদল কুরাইশদের কাছে বলল, আমি এমন কোনো ব্যক্তি পাই না যে মুহাম্মদকে অতর্কিত হত্যা করে দেয় এবং আমাদের প্রতিশোধ গ্রহণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে হাটে বাজারে চলাফেরা করে। অতঃপর আবু সুফিয়ানের কাছে একজন বেদুইন এসে বলল, আপনি আমাকে শক্তি যোগালে আমি অতর্কিত মুহাম্মদকে হত্যা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মানুষকে পথ দেখানোর কাজ করি, পথের উঁচু নিচু অবস্থা সম্পর্কে আমি অনেক বেশি জানি। আমার কাছে চিলের পাখার মতো একটা খঞ্জরও আছে। আবু সুফিয়ান বলল, তুমি আমাদের বন্ধু। অতঃপর সে তাকে অনেক টাকা পয়সা ও উট প্রদান করল। অতঃপর আবু সুফিয়ান বলল, তুমি তোমার এ উদ্দেশ্য গোপন রাখবে, কারো কাছে বলবে না। কেউ হয়তো গিয়ে মুহাম্মদকে বলে দিতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেদুইন লোকটি বলল, এ কথা কেউ জানতে পারবে না। অতঃপর লোকটি রাতের বেলায় রওনা হল। পাঁচ দিন সফর করার পর ষষ্ঠ দিন সকালবেলায় হাররা নামক স্থানে পৌঁছাল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অগ্রসর হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে সাহাবীগণকে বললেন, লোকটা বিশ্বাসঘাতকতার ইচ্ছা রাখে, সে যে ইচ্ছা করছে তার পথে বাধা হয়ে আছে আল্লাহ। এরপর তিনি লোকটিকে বললেন, সত্য করে বলো, তুমি কে, কি উদ্দেশ্যে এখানে এসেছ? কিন্তু আমি অবগত হয়ে গেছি। যে লোকটি মারতে এসেছিল সে বলল, আপনি আমাকে অভয় দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে অভয় দিলাম। এরপর সে আবু সুফিয়ানের দুরভিসন্ধি এবং তার পারিশ্রমিক সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু খুলে বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে অভয় দিয়েছি, এখন যেখানে মন চায় চলে যাও। এছাড়া তোমার কল্যাণার্থে আরও একটি বিষয় আছে। লোকটি বলল, সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি এই বিষয়ের সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং আমি তার রাসূল। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী লোকটা মুসলমান হয়ে গেল এবং বলল, আল্লাহর কসম, আমি মানুষকে ভয় করতাম না, কিন্তু যখন আপনাকে দেখলাম তখন আমার বুদ্ধি লোপ পেল এবং আমার মন দুর্বল হয়ে গেল। এছাড়া আপনি আমার উদ্দেশ্য সম্পর্কে আগে থেকেই জানেন, অথচ আমার উদ্দেশ্য সম্পর্কে কেউই জানত না। এতে আমার বুঝতে বাকি নেই যে আপনি শত্রুদের কবল থেকে সংরক্ষিত এবং আপনি সত্য পথে আছেন। দুই, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে কয়েকজন সাহাবীকে প্রেরণ করুন, তারা আমাদেরকে কুরআন ও সুন্নাহর শিক্ষা প্রদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন কারি আনসারীকে তাদের সাথে পাঠিয়ে দিলেন। গন্তব্যস্থলে পৌঁছানোর পূর্বেই ওরা তাদেরকে পথিমধ্যে ঘেরাও করে শহীদ করে ফেলল। মৃত্যুর পূর্বে কারি সাহাবীগণ আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, পরওয়ারদিগার, আমাদের পক্ষ থেকে আমাদের নবীকে সংবাদ পৌঁছে দাও যে তার কাছ থেকে বিদায় হওয়ার সময় আমরা তার প্রতি সন্তুষ্ট ছিলাম এবং তিনি আমাদের প্রতি সন্তুষ্ট ছিলেন। ঠিক সেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বললেন, মুসলমানগণ, তোমাদের ভাইদেরকে শহীদ করে দেয়া হয়েছে। তারা দোয়া করছেন, পরওয়ারদিগার, আমরা তোমার প্রতি সন্তুষ্ট এবং তুমি আমাদের প্রতি সন্তুষ্ট। এ অবস্থায় আমরা তোমার কাছে পৌঁছে গেছি। এ বিষয় সম্পর্কে তুমি আমাদের নবীকে অবহিত করো। তিন, হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহরিবে খাসফা থেকে নখল নামক স্থান পর্যন্ত যুদ্ধ করলেন। একবার মুসলিম বাহিনীর অসাবধানতা লক্ষ্য করে শত্রুপক্ষের ইবনে হারেস নামক এক ব্যক্তি অগ্রসর হল। সে তরবারি উঁচু করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলতে লাগল, আপনাকে কে রক্ষা করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আল্লাহ রক্ষা করবে। এ কথা শুনেই আগন্তুকের হাত থেকে তরবারি পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি হাতে নিয়ে ওকে বললেন, এবার তোমাকে কে রক্ষা করবে? সে বলল, আপনি মহৎ ব্যক্তি। এ কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন। সে সঙ্গীদের কাছে এসে বলল, আমি তোমাদের কাছে একজন সর্বোত্তম ব্যক্তির কাছ থেকে এসেছি। চার, হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জাতুর রিকা যুদ্ধের জন্য রওনা হলাম এবং একটি প্রশস্ত উপত্যকায় পৌঁছালাম। তিনি প্রকৃতির ডাকে সাড়া দিতে রওনা হলে আমি এক বালতি পানি নিয়ে সঙ্গে চললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আড়াল পেলেন না। অবশেষে দেখলেন উপত্যকার এক প্রান্তে দুটি বৃক্ষ দাঁড়িয়ে আছে। তিনি একটির কাছে গিয়ে সেটির শাখা ধরে বললেন, আল্লাহর নির্দেশে আমার অনুগামী হয়ে যাও।
বৃক্ষটি অমনি সেই উটের মতো তার অনুগামী হয়ে গেল। এরপর দ্বিতীয় বৃক্ষের কাছে এসে একই কথা বললেন। সেই গাছটিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনল। অবশেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বৃক্ষকে মিলিয়ে বললেন, আল্লাহর নির্দেশে কাছাকাছি হয়ে যাও। বৃক্ষ দুটি কাছাকাছি হয়ে গেল। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি এক জায়গায় বসে পড়লাম এবং নিজের মনের সাথে কথা বলতে লাগলাম। হঠাৎ দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে আসছেন এবং বৃক্ষ দুইটি পৃথক হয়ে নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে গেছে। এরপর আমি দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, অতঃপর মাথায় ডানে বামে ইশারা করলেন। তিনি আমার কাছে এসে বললেন, জাবের, আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেই স্থানটি তুমি লক্ষ্য করেছ? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, লক্ষ্য করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওই বৃক্ষ দুটির কাছে যাও এবং প্রত্যেক বৃক্ষ থেকে একটা করে ডাল কেটে আনো। যখন আমার দাঁড়ানোর জায়গায় পৌঁছাবে তখন একটি ডান দিকে এবং একটি বাম দিকে ফেলে দেবে। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একটি পাথর নিয়ে সেটা ভেঙে ধারালো করলাম। অতঃপর বৃক্ষ দুটির কাছে এসে প্রত্যেক বৃক্ষ থেকে একটা করে ডাল কাটলাম। দুইটা ডাল টেনে টেনে সেই স্থানে নিয়ে এলাম যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন। এরপর একটা ডাল ডান দিকে এবং একটা ডাল বাম দিকে ফেলে দিলাম। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বললেন আমি তাই করলাম, কিন্তু রহস্য কিছুই বুঝতে পারলাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুটি কবরের কাছ দিয়ে যাচ্ছিলাম, কবরবাসীদের আযাব হচ্ছিল। আমি তাদের সুপারিশ করতে চাইলাম। সম্ভবত এই ডাল দুটি সবুজ ও সতেজ থাকা পর্যন্ত তাদের আযাব হালকা হতে পারে। পাঁচ। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো একটি যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, লোকদের মধ্যে অজুর ঘোষণা করে দাও। আমি অজু করে নেয়ার জন্য ঘোষণা করলাম। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, কাফেলার মধ্যে পানির বড় অভাব। একজন আনসারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মশকে পানি ঠান্ডা করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই আনসারীর কাছে গিয়ে দেখো মশকে পানি আছে কিনা। দেখলাম মশকের মুখে কয়েক ফোঁটা পানি আছে। মশক উপর করলে মশকের শুকনা অংশ সেই পানি পান করে ফেলবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে এ কথা জানালে তিনি বললেন, মশকটি নিয়ে এসো। আমি মশকটি নিয়ে আসলে তিনি সেটা হাতে নিলেন, অতঃপর মুখে কিছু বললেন যা আমি বুঝতে পারিনি। তিনি নিজের পবিত্র হাত দিয়ে মশক চাপ দিয়ে যাচ্ছিলেন। এরপর মশকটি আমার হাতে দিয়ে বললেন, ঘোষণা করে দাও, পানির জন্য যেন সবাই পাত্র নিয়ে আসে। আমি তাই করলাম। বড় একটি পাত্র আনা হলো, লোকজন সেটা বহন করে এনেছিল। আমি পাত্রটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রেখে দিলাম। তিনি নিজ হাত তাতে ঝুলিয়ে আঙুল সমূহ প্রশস্ত করে পাত্রের গভীরে রেখে দিলেন। অতঃপর আমাকে বললেন, জাবের, সেই মশকটি নিয়ে বিসমিল্লাহ বলে আমার হাতের ওপর ঢেলে দাও। আমি তাই করলাম। হঠাৎ দেখতে পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙুলসমূহের মাঝখান থেকে পানি উতলে উঠছে। অবশেষে পাত্রটি পানির তোড়ে ঘুরে গেল এবং পানিতে ভরে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, ঘোষণা করো, যার পানির প্রয়োজন হয় সে আসুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা মতো সাহাবীগণ এসে পানি নিয়ে গেলেন। এরপর তিনি যখন পাত্র থেকে হাত তুললেন তখন পাত্র পানিতে পূর্ণ ছিল। ছয়, কোনো একটি যুদ্ধে সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষুধার কথা বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুব শীঘ্রই আল্লাহ তাআলা তোমাদেরকে খাওয়াবেন। এই কথা অনুযায়ী আমরা সমুদ্র পারে গেলাম। সমুদ্র একটি বিশাল আকারের মাছ বাইরে নিক্ষেপ করল। আমরা সমুদ্র তীরে আগুন জ্বালালাম, মৎস্য ভাজি করলাম এবং পেট পুড়ে আহার করলাম। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, অতঃপর আমরা পাঁচ ব্যক্তি মাছের চোখের কোটরে ঢুকে গেলাম। আমরা সেটার একটা পাঁজরের হাড্ডি সঙ্গে আনলাম। সেটাকে ধনুকের মতো বাঁকা করে খাড়া করলে কাফেলার দীর্ঘতম ব্যক্তি বৃহত্তম উট সওয়ার হয়ে মাথা নিচু না করেই এপার থেকে ওপারে চলে গেল। সাত, হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জাতুর রিকা যুদ্ধের জন্য রওনা হলাম। আমরা যখন হাররা ওয়াকেসে ছিলাম তখন এক বেদুইন মহিলা তার পুত্রকে নিয়ে এলো। সে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমার পুত্র আমার অবাধ্য হয়ে গেছে, ওর ঘাড়ে শয়তান সওয়ার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্রের মুখ খুললেন এবং তাতে মুখের থুথু দিয়ে তিনবার বললেন, আল্লাহর দুশমন লাঞ্ছিত হও, আল্লাহর দুশমন লাঞ্ছিত হও, আল্লাহর দুশ্মন, লাঞ্ছিত হও, আমি আল্লাহর রাসূল। এরপর মহিলাকে বললেন, তোমার পুত্রকে নিয়ে যাও, এই শয়তান আর কখনো এসে একে প্ররোচিত করবে না। আমরা যুদ্ধ শেষে যখন ফিরে আসছিলাম তখন সেই মহিলা আবার এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার পুত্রের হালচাল জিজ্ঞেস করলেন। মহিলাটি বলল, যে শয়তান তার কাছে আসত সেটা আর আসেনি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাতুর রিকা যুদ্ধের শেষে আমরা হাররার নিম্নভূমিতে পৌঁছালে সামনে থেকে একটা উট দৌড়ে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জানো এ উটটি কি বলেছে? সে তার মালিকের মোকাবেলায় আমার কাছে সাহায্য চায়। তার মালিক কয়েক বছর ধরে তাকে কৃষিকাজে নিয়োজিত রেখেছে, এখন তাকে জবেহ করতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, হে জাবের, তুমি গিয়ে এই উটের মালিককে আমার কাছে নিয়ে এসো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার মালিককে চিনি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উট তোমাকে তার কাছে নিয়ে যাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সেই উটটি আমার আগে আগে দ্রুত গতিতে চলল এবং আমাকে তার মালিকের কাছে পৌঁছে দিল। আমি মালিককে নিয়ে এলাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জাতুর রিকার যুদ্ধ ছিল আসলে আশ্চর্য, আশ্চর্য থেকে অনেক আশ্চর্যজনক ঘটনাবলিতে পরিপূর্ণ। নয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদের জন্য রওনা হলে আমার উট ক্লান্ত হয়ে পড়ল এবং আমাকেও ক্লান্ত করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এলেন এবং জিজ্ঞেস করলেন, তোমার অবস্থা কি? আমি বললাম, আমার উট অলস হয়ে গেছে এবং আমাকেও ক্লান্ত করে দিয়েছে, ফলে আমি পেছনে পড়ে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঢাল দিয়ে উটকে মৃদু আঘাত করে বললেন, এখন সওয়ার হয়ে যাও। এরপর অবস্থা এই দাঁড়ালো যে আমি সেই উটকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চলে যাওয়া থেকে ফিরিয়ে রাখতাম। দশ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা যখন জাতুর রিকার যুদ্ধে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম তখন ওলবা ইবনে জিয়াদ হারেসি উট পাখির তিনটা ডিম নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ডিমগুলো উট পাখির বাসায় পেয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, ডিমগুলো নিয়ে রান্না করো। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম অনুযায়ী আমি সেই ডিমগুলো পাকিয়ে একটা বড় পেয়ালায় করে নিয়ে এলাম। আমি রুটি খুঁজতে লাগলাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ রুটি ছাড়াই ডিমগুলো খাওয়া শুরু করলেন। তারা সবাই তৃপ্ত হয়ে খাওয়ার পর ডিম তেমনি রয়ে গেল যেমনটা পূর্বে ছিল। এরপর সেই ডিম সাহাবীগণ সকলেই খেলেন এবং আমরা পরিতৃপ্ত অবস্থায় জিহাদের জন্য রওনা হলাম। আল্লাহু আকবার। সবাই কমেন্টে লিখব আল্লাহু আকবার।